আসসালামু আলাইকুম। আজ রোববার, সাতই আশ্বিন, আঠারোই রবিউল আওয়াল, বাইশে সেপ্টেম্বর। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আক্তারুজ্জামান অনিক। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস উনআশিতম জাতিসংঘ সাধারণ অধিবেশনে যোগদানের জন্য আগামীকাল নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হবেন। সাতাশে সেপ্টেম্বর তার উচ্চ পর্যায়ের সাধারণ বক্তৃতাই দেওয়ার কথা রয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, প্রধান উপদেষ্টা তার বক্তৃতায় বাংলাদেশে গত দুই মাসে গণ অভ্যুত্থানের কথা তুলে ধরবেন এবং একটি গণমুখী, কল্যাণধর্মী ও জনস্বার্থমূলক রাষ্ট্রীয় ব্যবস্থা প্রতিষ্ঠার প্রতি তার অঙ্গীকার পুনরায় উল্লেখ করবেন বলে আশা করা হচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ে উনআশিতম জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে বাংলাদেশের অংশগ্রহণ সংক্রান্ত মিডিয়া ব্রিফিংয়ে তিনি একথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, প্রধান উপদেষ্টার বক্তৃতায় আন্তর্জাতিক শান্তি রক্ষায় বাংলাদেশের সুদৃঢ় অবস্থান, জলবায়ু পরিবর্তন, বৈশ্বিক সংঘাত, রোহিঙ্গা সংকট, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে উন্নয়নশীল দেশগুলোর সমস্যা, সম্পদের অবৈধ পাচার রোধ, অভিবাসী অধিকার রক্ষার মতো বিষয়গুলো তুলে ধরা হবে। বৃক্ষ দিয়ে সাজাই দেশ, সমৃদ্ধ করি বাংলাদেশ, এই স্লোগানে রাজশাহীতে একুশ দিনব্যাপী বিভাগীয় বৃক্ষমেলা শেষ হয়েছে। গতকাল নগর ভবনের সিটি হল সভাকক্ষে আয়োজিত সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাজশাহী সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা doctor A B M Sharifuddin. স্বাগত বক্তব্য রাখেন সামাজিক বন বিভাগ রাজশাহীর বিভাগীয় বন কর্মকর্তা রফিকুজ্জামান শাহ। রাজশাহীর ভারপ্রাপ্ত জেলা প্রশাসক সরকার অসীম কুমারের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন সামাজিক বন অঞ্চল বগুড়া বন সংরক্ষণ মোহাম্মদ সুবেদার ইসলাম, স্থানীয় সরকার রাজশাহী বিভাগের পরিচালক পারভেজ রাইহান ও আরএমপির উপ পুলিশ কমিশনার অনির্বাণ চাকমা। সামাজিক বন বিভাগ রাজশাহীর আয়োজনে ও জেলা প্রশাসন রাজশাহীর সহযোগিতায় গত পহেলা সেপ্টেম্বর নগর ভবন গ্রিন প্লাজায় এই বৃক্ষ মেলার উদ্বোধন করা হয়। মেলায় চৌত্রিশটি স্টল অংশগ্রহণ করে। আসন্ন দুর্গাপূজা ও মাজারের নিরাপত্তা এবং তদানীন্তন মামলার অগ্রগতি সহ বিবিধ বিষয়ে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আরএমপিতে বিশেষ আইন শৃঙ্খলা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল পুলিশ লাইন্স কনফারেন্স রুমে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন আরএমপির পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। সভায় আরএমপির সকল উপ পুলিশ কমিশনার, অতিরিক্ত উপ পুলিশ কমিশনার, সহকারী পুলিশ কমিশনার, থানার অফিসার ইনচার্জ সহ সাব ইন্সপেক্টরগণ উপস্থিত ছিলেন। সভায় আসন্ন দুর্গাপূজা ও মাজারের নিরাপত্তা এবং তদানীন্তন মামলার অগ্রগতি সহ বিবিধ বিষয়ে আলোচনা হয়। চাঁপাইনবাবগঞ্জে বৈষম্যহীন, নিরাপদ ও মানবিক বাংলাদেশ গড়তে জাতীয়তাবাদী যুবদলের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল চাঁপাইনবাবগঞ্জ শহরের শাহ নেমাতুল্লাহ কলেজ অডিটোরিয়ামে জেলা যুবদলের আহ্বায়ক তবিউল ইসলাম তারিফের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক সংসদ সদস্য হারুনুর রশিদ হারুন। বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট সুলাইমান বিশু, সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান তসিকুল ইসলাম তসি। জেলা যুবদল আয়োজিত মত বিনিময় সভায় চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন উপজেলা যুবদল নেতাকর্মীরা অংশ নেন।
মৎস্য সম্পদের সুরক্ষায় নাটোরের নলডাঙ্গা এবং সিংড়া উপজেলায় পৃথক দুটি অভিযান পরিচালিত হয়েছে। গতকালের এই অভিযানে আড়াই লক্ষ টাকা মূল্যমানের অবৈধ জাল অপসারণ, পাঁচ ব্যক্তির কাছ থেকে সাড়ে ছয় হাজার টাকা জরিমানা আদায় এবং জালে আটক প্রায় এক টন মাছ অবমুক্ত করা হয়। নলডাঙ্গা উপজেলার হালতি বিলের বিভিন্ন এলাকা থেকে উদ্ধারকৃত এক হাজার সাতশো কারেন্ট জাল, দুইশো বিশ মিটার দৈর্ঘ্যের এগারোটি চায়না দোয়ারি জাল এবং পাঁচশো মিটার বানার বাঁধ জব্দ করা হয়। জব্দকৃত এসব জাল পরে পুড়িয়ে ধ্বংস করা হয়। সহকারী কমিশনার ভূমি আশিকুর রহমান এবং উপজেলা মৎস্য কর্মকর্তা সঞ্জয় কুমার সরকার অভিযানের নেতৃত্ব দেন। অন্যদিকে সিংড়া উপজেলায় পরিচালিত অভিযানের নেতৃত্ব দেন জেলা মৎস্য কর্মকর্তা ড আবুল কালাম আজাদ এবং সহকারী কমিশনার ভূমি গোলাম রব্বানী সর্দার। চলনবিলে পরিচালিত অভিযানে তিনটি শ্রুতি জাল অবকাঠামো সহ এবং দেড় হাজার মিটার বানার বাঁধ অপসারণ করা হয়। খেলার খবর। রাজশাহীতে অনূর্ধ্ব ষোলো বালক বালিকাদের সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার রাজশাহী জেলা ক্রীড়া অফিস জেলা সুইমিং পুলে এই প্রতিযোগিতার আয়োজন করে। প্রতিযোগিতায় দশটি ইভেন্টে বাহাত্তর জন বালক বালিকা অংশ নেয়। প্রধান অতিথি হিসেবে সকল সাঁতারুর মাঝে পুরস্কার বিতরণ করেন ভারপ্রাপ্ত জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট সরকার অসীম কুমার। জেলা ক্রীড়া অফিসার গৌতম কুমার সরকারের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন যুব উন্নয়ন অধিদপ্তরের উপপরিচালক এটিএমএম গোলাম মাহবুব। এদিকে রাজশাহী জেলা ক্রীড়া সংস্থায় দুই দিনব্যাপী জেলা টেবিল টেনিস সিনিয়র প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গতকাল আয়োজিত প্রতিযোগিতায় আঠারো জন প্রতিযোগী অংশ নেন। প্রথম পর্বের খেলা শেষে আটজন সুপার লিগে ওঠেন। তাদের মধ্যে আবসারা আক্তার আশা সাতজনকে হারিয়ে প্রথম স্থান অর্জন করেন এবং সাদ দ্বিতীয় স্থান অর্জন করেন। খেলা শেষে ক্রিকেট বোর্ডের সাবেক পরিচালক ইমতিয়াজ আহমেদ শামসুল হুদা কিসলুর সভাপতিত্বে সমাপনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বিজয়ীদের হাতে ট্রফি তুলে দেন জেলা ক্রীড়া অফিসার গৌতম কুমার সরকার। সবশেষে আবহাওয়া। আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল আটানব্বই শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর পাঁচটা চুয়ান্ন মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে ছটা এক মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।